And show your visitors that you
আমার বয়স চোদ্দ। কারণ ভালোবাসায় কি আবার বয়স টয়স লাগে?
আমি ওর আরবি পড়তে পাঠাইতেছি,
তোমার বয়স কত?
আমার বয়স চোদ্দ। কারণ ভালোবাসায় কি আবার বয়স টয়স লাগে?
আমি ওর আরবি পড়তে পাঠাইতেছি, এই আমার শেষ কথা।
তোমার বয়স কত?
আমার বয়স চোদ্দ। কারণ ভালোবাসায় কি আবার বয়স টয়স লাগে?
আমি ওর আরবি পড়তে পাঠাইতেছি, এই আমার শেষ কথা।
আমাদের সম্পর্ক হয়েছিল দশ মাসের মতো।
মেয়েটা আত্মহত্যা করলো, এটা আসলে ঠিক হয়েছে কিনা?
ঠিক হয়নি এটা।
হকি স্টিক, তারপর হচ্ছে লাঠি সোটার আঘাতের চিহ্ন, এই চিহ্নগুলো কোথায় থেকে আসলো? রাজধানীর সূত্রাপুরে অধরা নামের নবম শ্রেণীর এক শিক্ষার্থী নিজের বাসার সিলিং ফ্যানের সাথে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। ইমরান নামে তার এক সহপাঠীর দাবি, অধরার সঙ্গে দশ মাসের প্রেম ছিল তার। এদিকে অধরার পরিবার জানায়, সদ্য এসএসসি পাশ করা শাওন নামের আরেক শিক্ষার্থী গোপন ভিডিও ধারণ করে ব্ল্যাকমেইল করায় আত্মহত্যা করে অধরা।
সারাক্ষণ ফুর্তি ছিল, কখন কত রকম শাড়ি পরছে, ঘুরছে, ইয়া শাড়ি পরছে, আপনার টিকটক করছে, সারাক্ষণ মনের ভিতরে ফুর্তি ছিল। রাত্রে আটটা বাজে আমার ছেলেকে আরবি পড়ার জন্য বলছি যে ওকে আরবি পড়তে পাঠা। ও বলতেছে মা আমি রেডি করতেছি, তুমি চিন্তা করো না, আমি ওর আরবি পড়তে পাঠাইতেছি, এই আমার শেষ কথা। তার দুই মিনিট পরে শুনি আমার মেয়ের এই ঘটনা।
কখনো কি রাতের বেলা ওকে কারোর সাথে কথা বলতে শুনেছেন বা মানে
না না না
স্কুলের নাম দিয়ে বা কোচিং এর নাম দিয়ে বাসা থেকে কোথাও চলে যেতে কখনো?
না, বাসাতে বেরিয়ে হতো না মেয়ে।
নিজেকে অধরার প্রেমিক দাবি করা ইমরানের সাথে কথা বলতে তার বাসায় যায় এটিএন নিউজ টিম।
স্কুলে এক স্কুলে পড়ছি তো।